কোদাল দিয়ে আঘাত কাকাকে, ভাইপোর হাতে খুন কাকা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার অন্তর্গত ধামাইনগরে। জানা যায়, দু হাজার উনিশ সালের চব্বিশে মে মহিষাদল থানা ধামাইনগরে কাকা মদন ঘোড়াকে খুনের দায়ে ভাইপো যুধিষ্ঠির ঘোড়াকে ওরফে সমীরকে গ্রেপ্তার করে মহিষাদল থানার পুলিশ। দু হাজার উনিশ সালে তেইশে মে যুধিষ্ঠির মদ্যপ অবস্থায় মাসি এবং বৌদিকে গালিগালাজ করে মারধর করছিলেন। পরদিন চব্বিশে মে প্রতিবেশী কাকা সাত সকালে বাড়িতে এসে যুধিষ্ঠিরকে শান্ত করার পরামর্শ দেন, কিন্তু কাকার সেই পরামর্শ যুবক কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। গৃহবধূ অষ্টমী এবং মাসি লক্ষ্মীর সঙ্গে কাকা মদন ঘোড়া বাড়ির দালানে দাঁড়িয়ে যখন কথা বলছিলেন, তখন রাগের বশে যুধিষ্ঠির বাড়ির ভেতর থেকে কোদাল নিয়ে এসে কাকার মাথার উপর সজোরে দুবার আঘাত করে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় কাকা লুটিয়ে পড়ে। গত ছাব্বিশে মে কাকার মৃত্যু হয়। সেই ঘটনায় গ্রেপ্তার হওয়ার পর এতদিন যুধিষ্ঠির ছিলেন জেল হেফাজতে। মামলা চলাকালীন বিচারকের হাতে ঘটনার প্রচুর তথ্য প্রমাণ উঠে আসে। পরিবারের লোকজনের পাশাপাশি প্রতিবেশী মিলে মোট ষোলো জনের কাছ থেকে এই ঘটনার সাক্ষ্য গ্রহণ করেন। তাতে আদালত গত বৃহস্পতিবার অভিযুক্ত যুবককে দোষী সাব্যস্ত করে। শুক্রবার অর্থাৎ আজ পাঁচই জুলাই শুক্রবার তাকে যাবজ্জীবন সাজা ঘোষণা করলেন হলদিয়া মহকুমার আদালতের বিচারক অঞ্জন কুমার সরকার। সেই সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ী অতিরিক্ত ছয় মাস জেল হেফাজতের ঘোষণা করেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন হলদিয়া মহকুমার আদালতের সরকার পক্ষের আইনজীবী সোমনাথ ভূঁইয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সদর থানার ধামাইনগর গ্রামে যুধিষ্ঠির ঘোড়া, ওর দাদা কালীপদ ঘোড়া, ওরা দুজন ওদের বাবা মা মারা যাওয়ার পর ওদের বাড়িতে লক্ষ্মী জানা ওদের মাসি ওই বাড়িতে থাকতেন। এবার যখন তখন লক্ষ্মী জানাকে মারধর করতো ওই যুধিষ্ঠির ঘোড়া ওরফে সমীর ঘোড়া, এবং যখন মারধর করতো ওর বাড়িতে ওর বৌদিও থাকতো, তখন লক্ষ্মী জানা ওর কাকা মদন ঘোড়াকে ডাকতে যেতেন এবং মদনবাবু ওনার বাড়িতে এসে যুধিষ্ঠিরকে বোঝাতেন, বুঝিয়ে আবার চলে যেতেন। ঘটনা চব্বিশ পাঁচ দু হাজার উনিশ তারিখ সকালবেলা ওইরকম লক্ষ্মী জানাকে ও মারধর করেছিল যুধিষ্ঠির। মদনবাবুকে লক্ষ্মী জানা ডাকতে গিয়েছিল এবং তিনি এসেছিলেন, ওনাকে বুঝিয়েছিলেন যে কেন এইসব মারধর করছো। সেই সময় হঠাৎ করে ও আচমকা ওর বাড়ির ভিতর থেকে কোদাল এনে মদনবাবুর মাথায় উল্টো দিক দিয়ে মারে এবং আরেকবার কোদালের ধারালো দিক দিয়ে তার মাথায় মারে। সঙ্গে সঙ্গে মদনবাবু লুটিয়ে পড়েন এবং ও ওখান থেকে পলায়ন করে এবং পাশাপাশি লোকজন চলে আসে, যুধিষ্ঠির পলায়ন করে এবং পাশাপাশি লোকজন এসে ওনাকে হাসপাতালে নিয়ে যান।
যুধিষ্ঠির পলায়ন করে।
প্রথমে মহকুমা হাসপাতাল, তারপরে এনআরএসে নিয়ে যান। সেখানে উনি ছাব্বিশ পাঁচ দু হাজার উনিশ তারিখে উনি পরলোক গমন করেন। এবং ওনার যে ভাতৃ, ওনার মদনবাবুর পুত্রবধূ, উনি থানায় অভিযোগ করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে যুধিষ্ঠির অ্যারেস্ট হয়েছিল। সেই থেকে এখনও পর্যন্ত উনি জেলেই আছেন এবং এই কেসে পুলিশ চার্জশিট দেয়। চার্জশিট হওয়ার পর চার্জ ফ্রেম হয় এবং ষোলো জন সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয়েছে। গতকাল গতকাল তাকে দোষী সাব্যস্ত করেন মহকুমা অতিরিক্ত জেলা দায়রা বিচারক শ্রী অঞ্জন কুমার সরকার। ওনাকে দোষী সাব্যস্ত করেন গতকাল এবং আজকে যুধিষ্ঠির ঘোড়াকে যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানা পাঁচ হাজার টাকা, অনাদায়ে আরও ছ মাসের জেল, এই সাজা ঘোষণা করেছেন।
আপনার নাম?
আমার নাম সোমনাথ ভূঁইয়া, আমি সরকার পক্ষের কৌঁসুলি। এখন আমাদের ট্রেনিং চলছে, আমরা ট্রেনিং নিচ্ছি, আমরা পড়াশোনা করছি। তবে এটা যখন ইমপ্লিমেন্ট শুরু হবে তখন আমরা আরও ভুল মানে ভালো বলতে পারবো যে এটা কি হচ্ছে না কি হচ্ছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।